প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে জানাই পবিত্র ঈদ ঈদুল আজহা উপলক্ষে ঈদ মোবারক। ঈদুল আজহা আমাদেরকে ত্যাগের মহিমা শিখায়। আমরা যাদের তৌফিক আছে, যারা আমরা কুরবানি দিব, আমরা যেন গরিবের হক, যারা কুরবানি দিতে পারে নাই, প্রত্যেকের দিকেই যেন আমরা খেয়াল রাখি। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনার উদ্দেশ্যে যে কুরবানি, উনি ওনার দরবারে এই কুরবানির গোস্ত, পশুর চামড়া কোনো কিছুই এবং রক্ত কোনো কিছুই উনি গ্রহণ করেন না। শুধু মনের পশুকে আমরা কুরবানি দিতে পারলাম কিনা, পবিত্র ঈদুল আজহা আমাদেরকে তাই শিক্ষা দেয়। তো সাথে সাথে আমরা যারা কুরবানি করব, আমরা যেন এই কুরবানির রক্ত এবং আবর্জনা নিজ নিজ দায়িত্বে এটা আমরা পরিষ্কার করে ফেলি এবং সেখানে ব্লিচিং পাউডার ছিটিয়ে দেই, যেন পচে দুর্গন্ধ না হয়। আমাদের সবাইকে এ বিষয়ে সচেতন হতে হবে বলে আমি মনে করি। আবারও তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।